ক্ষণজন্মার নায়ক সালমান শাহ 1996-এর 6 সেপ্টেম্বর হঠাৎই চলে যান তিনি। 28 বছর আগে নাকি এই নায়ককে ভারত থেকে খুনি ভাড়া করে এনে হত্যা করা হয়েছিল, অভিযোগ মা নীলা চৌধুরীর। চ্যানেল 24-কে বিষয়ে দিয়েছেন এক বিশেষ সাক্ষাৎকার। নতুন সরকারের কাছে চেয়েছেন খুনের বিচার।
সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা।
বাংলা চলচ্চিত্রের এক ক্ষণজন্মার নাম সালমান শাহ। মাত্র 25 বছর বয়সী নিভেছিল যার জীবন প্রদীপ।
আছি ভালো থেকো।
সেপ্টেম্বর মাস এলেই প্রশ্ন ওঠে, কিভাবে স্বপ্নের পৃথিবী ছেড়েছেন স্বপ্নের নায়ক? হত্যা নাকি আত্মহত্যা? 28 বছর ধরে মায়ের দাবি, ছেলেকে হত্যা করা হয়েছে।
সালমান শাহ আত্মহত্যা করে নাই, তার মা বলছে সালমান শাহ আত্মহত্যা করে নাই। সালমান শাহর বিচার প্রয়োজন, অবশ্যই প্রয়োজন। আজিজ মাহমুদ ভাইকে দেশে আনা হোক। একটা মাফিয়ার আন্ডারে আমরা ছিলাম, আমরা মুক্ত হয়েছি। এখন বলতে চাই, আমরা বলবো, আমি কথা বলবো।
সালমান শাহর মায়ের দাবি, ছেলে হত্যার বিচারে কোনো সরকারই সহযোগিতা করেননি তাকে, বরং অপমান, অপদস্থ, ভয়ভীতি দেখিয়েছেন রাজনীতিবিদ আর আইন শৃঙ্খলা বাহিনী।
তো বলে যে মা, আপনাকে না দুনিয়া থেকে উঠায় দেওয়ার একটা প্ল্যান করা হয়েছে, অথবা গুম করে ফেলবে আপনাকে। আমি বললাম মানুষকে আবার গুম করে কেন? তখন তো গুম টুম জানতাম না, এখন না শুনতেছি। এখন বুঝলাম যে ওইটাই, এখন শুনলাম যে ওইটাই, ওই আয়না ঘরই, ওখানেই ওরকম কিছু একটা করতেছে। তো কখনো কখনো পার্টির লোকজন দেখতাম, বড় বড় নেতারা, সুরঞ্জিত সেন, তারপরে এই যে হাসান মাহমুদ, তারপরে এরা অনেকেই হঠাৎ করে আমার বাসায় চলে আসতো। আমার কাছে একটা দিন খটকা লাগলো যে এরা আমার বাসায় এত আসে কেন? তখন আমি হাসান মাহমুদকে একদিন বলছি যে তোমরা আনটাইমলি আনকল ফর, তোমরা আপনারা আপনার তোমাকেও বলতাম, ওটা তো জুনিয়র আমার, কেন আসো? বলে আপা একটু চা খাইতে আসি, একটু করতে। আমি বললাম না, আমি পছন্দ করি না। সামিরা তিনটা বিয়ে করলো কিভাবে, কি কি কারণে? সে যে খারাপ প্রমাণ হয়ে গেছে, সে একটা করে তো থাকতে পারে নাই। তারপরে তার বাবা অনেক কিছু করছে, ইদানিং কালে তাদের দেখা যাচ্ছে না। তার মাকে, তার মা, তার সে আমাদের আসামি, ওরা একটা আসামিকেও একদিন জিজ্ঞাসাবাদ করা হলো না, উঠায় নেওয়া হলো না, অ্যারেস্ট করা হলো না। একটা মার্ডার মামলার আসামি যদি হয় সঙ্গে সঙ্গে তো অ্যারেস্ট করে, তারপরে আইন যা বলে তাই হবে, তাই না? তারা কোথায়? আমার প্রশ্ন, তারা কোথায় এবং তাদের কেন ডাকা হচ্ছে না? বনজ কুমারের সাথে তাদের একটা বিরাট লাইন ছিল এবং বনজ কুমারকে তারা অনেক টাকা দিয়ে।
প্রয়াত এই নায়কের মায়ের দাবি, ভারতীয় কাউকে এনে হত্যা করা হয়েছে সালমান শাহকে।
সুকুমার রঞ্জন একজন এমপি ছিল, ইন্ডিয়ান এজেন্ট, ওই ও আমাকে থ্রেট দিছিল। এবং আমরা সালমান শাহ মারা যাওয়ার পরে আমরা জেনেছিলাম যে ইন্ডিয়ান কাউকে ভাড়া করে এনে তারা এই খুনটা করাইছে।
28 বছর অপেক্ষায় থাকা সালমান শাহর মা আশা করছেন ফুরাবে প্রহর, অন্তর্বর্তীকালীন সরকারের সময় পাবে ছেলে হত্যার বিচার।
একসাথে রয়েছি দুজন,
Mazharul Islam Tamim, channel 24।
বাঁধা দুটি প্রাণ।